জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর মোহাম্মদ কামরুল আহসানের এক বক্তব্য ঘিরে তীব্র বিতর্ক। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে প্রথম নারী মুক্তিযোদ্ধা এবং Tarek Rahman ও কোকোকে প্রথম শিশু মুক্তিযোদ্ধা বলায় ফুঁসে উঠেছে সামাজিক মাধ্যম। ত্রিশ মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে উপাচার্য এমন বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, পঁচিশে মার্চ রাতে জিয়াউর রহমান ঘোষণা দেন, মুক্তিযুদ্ধ করবে এবং দেশের জন্য প্রাণ দিবে। সে হিসেবে বিএনপির লোকদের বলতে হবে, প্রথম নারী মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া এবং শিশু মুক্তিযোদ্ধা তারেক ও কোকো। এই বক্তব্য ভাইরাল হতেই শুরু হয় সমালোচনার ঝড়। অনেকে বলছেন, এটি ইতিহাস বিকৃতি এবং শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চপদে থাকা একজন ব্যক্তির পক্ষপাত দুষ্ট মানসিকতার বহিঃপ্রকাশ। শিক্ষার্থীরাও প্রতিবাদে সরব। দর্শন বিভাগের শিক্ষার্থী আয়েশা মেঘলা বলেন, এমন মন্তব্য নারী মুক্তিযোদ্ধাদের জন্য অপমানজনক। বায়োটেকনোলজি বিভাগের আবদুল্লাহ আল মামুন মন্তব্য করেন, ভিসি পদে থেকে দলীয় আনুগত্য প্রকাশ অপ্রত্যাশিত। এমন বিতর্ক কি আমাদের শিক্ষাঙ্গনের নিরপেক্ষতা নষ্ট করছে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না নিচে কমেন্টে।